শ্রীকৃষ্ণ বলেছেন যে এই পাঁচটি গাছের কারণে দারিদ্রতা আসে। রাধে রাধে বন্ধুরা, radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। একবার ভগবান শ্রীকৃষ্ণ মিত্র Krishna র সঙ্গে দেখা করতে দ্বারকা শহরে এসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে স্বাগত জানান এবং আগমনের কারণ জিজ্ঞাসা করেন। শ্রীকৃষ্ণের সখা বলে, হে কেশব, তুমি সর্বজ্ঞ, তুমি সবই জানো। আজকে আমি তোমার কাছে এসেছি একটি জানার উদ্দেশ্যে যে মানুষের বাড়ির সামনে কোন কোন গাছ লাগাতে পারে এবং কোন কোন গাছগুলো লাগালে দারিদ্রতা দূর হয় তথা শত্রু, রোগ, ভয়, ভূত, পিশাচ ইত্যাদি সমস্যা এড়াতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে সখা, আজ আপনি সমগ্র মানবজাতির উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এই সংসারে বৃক্ষের বিশাল অবদান রয়েছে, কিন্তু আজ আপনি একটি সঠিক প্রশ্ন করেছেন যে বাড়ির সীমানার মধ্যে কোন গাছ লাগালে খুবই শুভ ফল পাওয়া যায়। গাছগাছালি বাড়ির সৌন্দর্য বাড়াতে সাহায্য করে, সাথে পরিবেশকে বিশুদ্ধ রাখতে গাছের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। বৃক্ষ বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চারিত করে, যা মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। বৃক্ষ নেতিবাচকতা দূর করে, পরিবেশকে আরও ইতিবাচক করে তোলে। কাজ করে বাড়ির সামনে শুভ গাছপালা লাগালে স্বঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে। এই গাছ অনেক ধরনের বাস্তুদোষকেও ধ্বংস করে দেয়। বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা গাছগুলো দেবতার মতন বাড়িকে রক্ষা করে। হে সখা, বাড়ির কাছে কোন গাছ লাগাতে হবে আর কোনটি না? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, এই সম্পর্কে বলার আগে আমি আপনাকে একটি প্রাচীন গল্প বলি, যা আপনাকে বুঝতে সাহায্য করবে। বাড়ির কাছে কোন গাছ লাগানো কতটা শুভ এবং কোন গাছগুলো বাড়ির কাছে লাগালে দুঃখ দারিদ্রতার আগমন হয়। যে ব্যক্তি ওই কাহিনী মন দিয়ে শুনবে তার শত শত পাপ নষ্ট হয়ে যাবে এবং দারিদ্রতা শেষ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ যখন সখাকে বলে, হে কেশব, আমি অবশ্যই গল্পটি মনোযোগ সহকারে শুনব, দয়া করে আমাকে সেই কাহিনীটি বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অতীতে মধ্যদেশে একটি সুন্দর শহর ছিল। সেই শহরে ধনেশ্বর নামে একজন বৈশ্য ও তার স্ত্রী সবতীকে নিয়ে সেই শহরে বাস করতেন। ধনেশ্বর ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন এবং তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা করতেন। ধনেশ্বরের স্ত্রীও ছিলেন খুব ভদ্র ও গৃহকর্মে দক্ষ। ঘরে ধন সম্পদের কোনো অভাব ছিল না। তাদের এইভাবে অনেক দিন কেটে গেল। ধনেশ্বরের স্ত্রী বাড়ির উঠোনে কয়েকটি গাছ লাগিয়েছিলেন এবং প্রতিদিনের মতো জল দিয়ে সেই গাছগুলোকে পরিচর্যা করতে শুরু করেছিলেন। কিন্তু ধনেশ্বরের স্ত্রী রক্ষা বৃক্ষরোপণ সম্পর্কে কোনো জ্ঞানই ছিল না। তিনি নিজের পছন্দের মতন গাছ বাড়িতে লাগাতে এবং না জেনেই তাকে পরিচর্যা করতেন। বাড়ির উঠোনে কত দিন অশুভ গাছ লাগিয়ে ফেলেন, যার কারণে বৈশ্য ধনেশ্বর আর তার ব্যবসায় প্রচুর ক্ষতি হতে শুরু করলো এবং তার বাড়িতে বারবার ঝামেলা হতে থাকে। তাদের উভয়ের জীবনে অনেক অসুবিধা আসতে থাকে। ব্যবসা পুরো ডুবে যায় এবং তার সমস্ত ধন সম্পত্তি ধ্বংস হয়ে যায়। এখন ধনেশ্বরের কাছে শস্য কেনার মতন কোনো টাকা ছিল না। তিনি না খেয়ে থাকতে শুরু করেন, যার কারণে তার স্ত্রীও রাগ দেখাতে শুরু করে। এতে তার স্ত্রী রাগান্বিত হয়ে তার স্বামীর অন্য কিছু কাজ করতে বলে। ধনেশ্বর কাজ চাইতে গ্রামে গ্রামে ঘুরতে থাকে, কিন্তু কোথাও কাজ পায় না। তিনি এসে তার স্ত্রীকে বললেন, আমাকে কেউ কাজ দিচ্ছে না, এখন কোথায় কাজ করতে পার যাব? দুজনেই একেবারে ক্লান্ত, দুজনেরই কিছু করার ছিল না। ধনেশ্বর তার স্ত্রীর সমস্ত গয়না বেচে দিল এবং যা কিছু পেল তা দিয়ে তারা পেট ভরে কয়েকদিন খেতে পেলেন। এইভাবে বাড়িতে অশুভ গাছ লাগানোর জন্যেই তাদের দুজনের জীবনে দারিদ্র্য এবং সংকট আসতে থাকে, কিন্তু তারা নিজেও একথা জানতেন না। তারপর একদিন একজন সাধু মহাত্মা ইস ধনেশ্বরের বাড়িতে আসে এবং সাধুকে দেখে ধনেশ্বর নমস্কার করে বললেন, সাধু মহারাজ, আসুন, এই দরিদ্রের ঘরে আপনাকে স্বাগত। বলুন, আমি আপনার জন্য কি সেবা করতে পারি? সাধু বলতে শুরু করেন, আমি তীর্থযাত্রায় বের হয়েছি, তুমি বিশ্রামের জন্য জায়গা খুঁজছি। যদি কিছু মনে না করো, আমাকে আপনার বাড়িতে একটু জায়গা দিন না। আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, কিছু খাবার পেলে আপনার বড় কৃপা হবে। সাধু মহারাজের এমন কথা শুনে ধনেশ্বর বলতে লাগলো, হে সাধু মহাত্মা, আপনাকে দেখে অবশ্যই একজন গুণী আত্মা বলে মনে হচ্ছে। আমি আপনার সেবা করার সৌভাগ্য লাভ করার জন্য খুবই আনন্দিত।
আর তার সাধু ধনেশ্বরের ভিতরে যান এবং ধনেশ্বর সেই সাধুকে খুবই সুন্দরভাবে সেবা করেন, কিন্তু তার কাছে অন্নর একটি দানাও ছিল না। সে তার স্ত্রীকে বলে, সাধু আজ আমাদের বাড়িতে এসেছে, আমাদের উচিত তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা। গ্রামে গিয়ে আমি কিছু টাকা ধার করে আনি। এই বলে ধনেশ্বর একজন ব্যবসায়ীর বাড়িতে চলে যায় এবং তাকে কিছু টাকা ধার দেওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু সেই ব্যবসায়ী টাকা ধার দিতে অস্বীকার করে এবং বলে, আমি তোমাকে টাকা দিলে তুমি আমাকে টাকা ফেরত দিতে পারবে না। তখন ধনেশ্বর তাকে বলে, আমি আপনাকে টাকা দিতে না পারলেও আমার বাড়িটা আপনাকে দিয়ে দেব। ধনেশ্বরের এই কথা শুনে করুণা হলো এবং তাকে টাকাও ধার দিল। বাজার থেকে ধনেশ্বর দুধ, চাল, সবজি, চিনি নিয়ে বাড়ি ফিরে আসে এবং তার স্ত্রী সেই সবজি নিয়ে সাধু মহাত্মার জন্য ভোজন তৈরি করে, সেটা সাধুকে পরিবেশন করলো। খাবার গ্রহণ করার পর তিনি ধনেশ্বরকে বলেন, হে ধনেশ্বর, তোমার ভক্তি এবং শ্রদ্ধায় আমি খুব খুশি হয়েছি। তোমার কি ইচ্ছা বলো, তোমার কামনা আমি এক্ষুনি পূরণ করব। তখন ধনেশ্বর বললেন, আপনার আশীর্বাদই আমাদের জন্য সব কিছু, কিন্তু আমি আপনার কাছে এটা জানতে চাই যে কোন পাপের কারণে আমাদেরকে এত দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি ভগবান বিষ্ণুর আরাধনা করি, তাহলে আমাদের জীবনে এত দারিদ্রতা কেন? তার কারণ কি? এবং দারিদ্রতা থেকে মুক্তি পেতে আমাদের কি করতে হবে? তখন সাধু বলেন, হে বৈশ্য, আমি যখন তোমার দ্বারে এসেছিলাম তখন আমি এর কারণ বুঝতে পেরেছি যে তোমার জীবনে দারিদ্রতা এবং সংকট রয়েছে, কারণ তোমার বাড়ির সামনে যে গাছ আছে তা তোমার দারিদ্র আর আসল কারণ। সেই জন্য এই গাছগুলো সরিয়ে তার জায়গায় শুভ গাছ লাগাও। তোমার স্ত্রী তোমাদের বাড়ির সামনে যে গাছগুলো লাগিয়েছে তা অত্যন্তই অশুভ এবং তার কারণেই তোমরা দুর্দশায় পড়েছ। ধনেশ্বর বলেন, হে সাধু বাবা, আমাকে বলুন আমাদের বাড়ির সামনে কোন গাছ লাগাতে হবে যাতে সুখ শান্তি সমৃদ্ধি হয়? এবং তার সাধু মহারাজ বলে, তোমাকে এখন আমি শুভ গাছের কথা বলবো যেগুলো লাগালে শুভ ফল পাওয়া যাবে। এক হচ্ছে পিপল গাছ। পিপল গাছ স্পর্শ করলে দেবী লক্ষ্মীকে প্রাপ্ত করা হয় এবং এবং প্রদক্ষিণ করলে সম্পদ বৃদ্ধি হয়। পিপলের মূলে শ্রী বিষ্ণু, কাণ্ডে ভগবান আর শিব শিব সামনে ভগবান ব্রহ্মা বাস করেন। আমি আসল কি এমন গাছ এই ফল ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন। এটি খেলে আয়ু বৃদ্ধি হয়। আমলকি জলে মিশিয়ে স্নান করলে ঐশ্বর্য লাভ হয়। অশোক, অশোক গাছ মানুষকে হতাশার দুঃখ কষ্ট দূর করে। পাকড় গাছ, প্রতিটি মানুষকে এই গাছ লাগাতে হবে। এই গাছ লাগালে যে ফল পাওয়া যায় তা মহাযজ্ঞের সমান। নিম গাছ, নিম গাছ লাগালে সূর্যদেব অত্যন্তই প্রসন্ন হন এবং বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। জাম, বেল গাছ, বেল গাছ ভগবানের শিবের প্রচণ্ড ভালোবাসে। বেল গাছ থাকলে দুঃখ দরিদ্রতা থাকে না। নারকেল গাছ, খয়ের গাছ, কনক চাপা গাছ এবং যে গাছগুলো ভুলেও লাগাবেন না সেগুলো হলো খেজুর গাছ। বাড়িতে থাকলে সেই বাড়ির সন্তানরা কোনো উন্নতি করতে পারে না। দু নম্বর হচ্ছে বাবুল গাছ। এই গাছ লাগালে নেতিবাচক শক্তি বৃদ্ধি পাবে, ধন সম্পদের ক্ষতি হয়। ধনেশ্বরকে সাধু আশীর্বাদ করে অদৃশ্য হয়ে গেল। তখন তারা বুঝতে পারলেন যে ভগবান বিষ্ণুই আজ তাদের বাড়িতে এসেছিল। আজ এই পর্যন্ত বন্ধুরা, আমার তথ্যকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।